আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। আগামী একুশে মার্চ থেকে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে। রাজ্য বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে গতকাল এই সিদ্ধান্ত নেওয়া হয়। অধিবেশন চলবে আগামী পয়লা এপ্রিল পর্যন্ত। অধিবেশনের প্রথম দিনেই অর্থাৎ একুশে মার্চ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে বলে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মরিশাসের চাম্প ডি মার্সে মরিশাসের জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। অনুষ্ঠানে মরিশাসের রাষ্ট্রপতি ধরমবীর গোখুল ভারত মরিশাস অংশীদারিত্বে অসাধারণ অবদানের জন্য শ্রী মোদীকে Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean সম্মানে ভূষিত করেন। প্রধানমন্ত্রী মোদী হলেন প্রথম ভারতীয় যিনি মরিশাসের সর্বোচ্চ অসামরিক পুরস্কার পেলেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী এই পুরস্কার একশো চল্লিশ কোটি ভারতীয় ভারত মরিশাস মৈত্রীর উদ্দেশ্যে উৎসর্গ করেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম প্রতিনিধি পর্যায়ের আলোচনায় দ্বিপাক্ষিক অংশীদারিত্বের মূল ক্ষেত্রগুলি পর্যালোচনা করেন। উভয় নেতাই সম্পর্ককে একটি উন্নত কৌশলগত অংশীদারিত্বে উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছেন। সারা দেশে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার পোস্ট অফিস কাজ করছে, যার মধ্যে শহর এলাকায় ষোলো হাজার এবং গ্রামীণ এলাকায় এক লক্ষ উনপঞ্চাশ হাজারেরও বেশি পোস্ট অফিস চালু রয়েছে। যোগাযোগ প্রতিমন্ত্রী পেমাসানি চন্দ্রশেখর গতকাল লোকসভায় এক লিখিত উত্তরে খবর জানিয়ে বলেন, দেশের প্রতিটি পোস্ট অফিসকে কম্পিউটার কম্পিউটারাইজড করা হয়েছে। এক লক্ষ তেষট্টি হাজারেরও বেশি পোস্ট অফিসে ব্যাংকিং এবং অন্যান্য ডিজিটাল পরিষেবা চালু রয়েছে বলে তিনি জানান। বিদ্যালয় শিক্ষা দপ্তরে বিদ্যাজ্যোতি স্কুলগুলির জন্য কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্র্যাজুয়েট পদে একশো আঠেরো জন শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে গতকাল মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন। তিনি আরও জানান, জেআরবিটির মাধ্যমে খাদ্য দপ্তরের স্টোর গার্ডের পঁয়ত্রিশটি পদ পূরণ করা হবে। রাজ্যের পাঁচটি জেলায় গত সাতই ডিসেম্বর থেকে যক্ষ্মা নির্মূলীকরণের লক্ষ্যে একশো দিনের বিশেষ অভিযান চলছে। এই জেলাগুলি হল উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা। জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির রাজ্য প্রধান আধিকারিক ও স্টেট এনএইচএম এর সদস্য সচিব ডাক্তার নুপুর দেববর্মা প্রতিনিধিকে জানান, সমীক্ষায় দেখা গেছে এই পাঁচটি জেলায় যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে প্রতি এক লক্ষে ছজনের মৃত্যু হয়। তবে প্রতি লক্ষে তিনজনের বেশি মৃত্যুর ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের নির্দেশিকা রয়েছে। ডাক্তার দেববর্মা জানান, চলতি বছরের এগারো মার্চ পর্যন্ত তথ্য অনুযায়ী রাজ্যে এক হাজার ছশো একষট্টি জন টিবি রোগীর চিকিৎসা চলছে। টিবি রোগীদের চিকিৎসাকালীন সময়ে পুষ্টিকর খাদ্যের জন্য প্রতি মাসে অর্থ বরাদ্দ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। সাবরুমের রূপাইছড়ি ব্লকের বনকুল মহামুনি মন্দিরে আজ থেকে ঐতিহ্যবাহী বনকুল মহামুনি উৎসব ও মেলা শুরু হচ্ছে। পাঁচ দিনব্যাপী মেলা চলবে আগামী সতেরোই মার্চ পর্যন্ত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ বিকেল চারটে মহামুনি উৎসব ও মেলার উদ্বোধন করবেন। দক্ষিণ জেলার বরপাথারের মাছুয়ারখিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গতকাল স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়ুষ্মান আরোগ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে লক্ষ্মীপুর স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্রের community health officer Ayamita Dutta উনপঞ্চাশ জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন।
মুখ্যমন্ত্রী সময় কর্মসূচির উনচল্লিশতম পর্বে গতকাল মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জনগণের সঙ্গে সাক্ষাৎ করেন। মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে আয়োজিত সাপ্তাহিক এই কর্মসূচিতে সাধারণ মানুষ চিকিৎসা, কর্মসংস্থান, জমিসহ বিভিন্ন সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করেন। প্রত্যেকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে সমস্যা সমাধানের পথ খুঁজে পেয়ে আশ্বস্ত হয়েছেন। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।